বন্ধুরা, সমগ্র শিক্ষা কর্মচারী থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে Ssk-msk, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার্স, অর্থাৎ সমগ্র শিক্ষা টোটাল ডিপার্টমেন্ট, তার সঙ্গে Ssk-msk শিক্ষকদের বড় সুখবর। আজ সকলে স্যাটিসফাইড, সকলে হ্যাপি হয়েছেন। এবং শুধু শিক্ষকরাই নয়, যারা নেতা রয়েছেন, নেতৃত্ব রয়েছেন, এ টিম, বি টিম, তারাও খুব খুশি আজকে। তার কারণ আজকে বড় ঘোষণা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আপনাদের আবারও জানিয়ে রাখি, আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বড় ঘোষণা, আর এই ঘোষণার পরেই খুশির জোয়ার এই সমগ্র শিক্ষা পরিবার, Ssk-msk পরিবার এবং পার্শ্ব শিক্ষক পরিবারে। যদি বলেন কি ঘোষণা হয়েছে, প্রশ্ন আসতেই পারে মনে, কি ঘোষণা করেছে এবং কেন হ্যাপি শিক্ষকরা। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষকদের মহা ফ্লপ নেতা, যার আজ অব্দি সাকসেস রেশিও জিরো, যিনি আজ অব্দি পার্শ্ব শিক্ষকদের জন্য কিছুই করতে পারেননি, কোনো দাবি পূরণ করতে পারেননি, সেই ফ্লপ নেতাকে রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় Ssk-msk, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, শিক্ষা সহায়ক, অর্থাৎ একগুচ্ছ সেক্টরের রাজ্য সভাপতির পদে তাকে নিযুক্ত করেছিলেন। অর্থাৎ সভাপতির পদ দেওয়া হয়েছিল তৃণমূলের এই কন্ট্রাকচুয়াল শিক্ষক সংগঠন, যে শিক্ষক সংগঠনে রাম শাম যদু মধু, অর্থাৎ যত ধরনের কন্ট্রাকচুয়াল সেক্টরগুলো রয়েছে সবাইকে একত্রিত করে একটা কমিটি তৈরি করা হয়, আর সেই কমিটির মাথায় বসানো হয় রমিউল ইসলাম শেখ মহাশয়কে, যিনি পার্শ্ব শিক্ষকদের ইতিহাসের সবচেয়ে বড় মহাফ্লপ নেতা, যিনি আজ অবধি পার্শ্ব শিক্ষকদের জন্য কোনো কিছু অ্যাচিভ করতে পারেননি। তার নেতৃত্বে বা তার সভাপতিত্বে এজ এ শাসকপন্থী সংগঠন পার্শ্ব শিক্ষকরা কিচ্ছু পায়নি। সেই মহাফ্লপ নেতাকে ব্রাত্য বসু মহাশয় সভাপতির পদ দিয়েছিলেন এবং যে শিক্ষক সংগঠন, সেই শিক্ষক সংগঠনের প্রধান দায়িত্বে রেখেছিলেন। এই কিছুদিন আগেই আপনারা শুনেছিলেন যে তৃণমূলের নতুন কমিটি গঠন হয়েছে। প্রায় 54 জনের রাজ্য কমিটির তালিকা প্রকাশ করা হয়েছিল রাজ্য দপ্তর থেকে তৃণমূলের। আর সেই 54 জনের মধ্যে অধিকাংশ প্যারাটিচার, Ssk-msk নামমাত্র, শিক্ষাবন্ধু নামমাত্র, বাকি সেক্টরগুলো জাস্ট নামমাত্র আর কি। প্রধান দায়িত্বে রমিউল ইসলাম এবং তার লবির যে পার্শ্ব শিক্ষকরা রয়েছেন তাদেরকে এই রাজ্য কমিটিতে রাখা হয়েছিল। বন্ধুরা, আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে ঘোষণা হয়েছে, সেই ঘোষণাতে তৃণমূলের সমস্ত শিক্ষক সংগঠনকে ভেঙে দেওয়া হয়েছে। অর্থাৎ সমস্ত এই যে শাখা সংগঠন যেগুলোর ঘোষণা হয়েছিল বিগত দিনে, সেই সমস্ত শাখা সংগঠনের বর্তমানে আর কোনো গুরুত্ব রইল না। পুজোর পরে জানানো হয়েছে নতুন কমিটি গঠন হবে, নতুন শাখা সংগঠন তৈরি হবে এবং নতুন নেতা চুজ করা হবে, অর্থাৎ নতুন মুখ বা নতুন কাউকে দায়িত্ব দেওয়া হবে। আবার রমিউল ইসলামকেও দেওয়া হতে পারে, সেটাও মানে সন্দেহের তালিকায় রয়েছে আমাদের, বা হতেও পারে, না হওয়ার কিছু নেই। কিন্তু যা খবরাখবর রয়েছে তাতে নতুন মডিফিকেশন রিমডিফিকেশন হওয়ারই কথা। তো এই খবরে বন্ধুরা পার্শ্ব শিক্ষক সমাজ, Ssk-msk সমাজ, শিক্ষাবন্ধু যারা রয়েছেন সকলে হ্যাপি হয়েছেন তারা, কারণ তারাও চাইছিলেন যে শাসকপন্থী যে সংগঠন, সেই সংগঠনের একটা ভূমিকা রয়েছে, গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তাদের। যে কোনো সেক্টরের দাবি পূরণ করার জন্য শাসকপন্থী সংগঠনের একটা ভেরি ইম্পর্ট্যান্ট ভূমিকা থাকে। যে ভূমিকা, যে কাজগুলো করা উচিত, দরকার ছিল, প্রয়োজন ছিল এতদিন অ্যাজ এ শাসকপন্থী সংগঠন, সেই কাজগুলো শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে করা হয়নি, করা হচ্ছিল না। ভীষণ ঢেলে ঢালা, ভীষণ আপনার স্লো, ঠিক যেমন ইডি সিবিআই পশ্চিমবাংলায় তদন্ত চালাচ্ছে, ভোট এলেই অ্যাক্টিভ হয়ে যায়, আবার ভোট চলে গেলেই তারা সাইলেন্ট মোডে চলে যায়। পশ্চিমবাংলায় ইডি এবং সিবিআইয়ের যে তদন্তের গতিপথ আপনারা দেখেছেন, যখনই পশ্চিমবাংলায় কোনো ইলেকশন হয়, হয় লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, ইডি সিবিআই খুব অ্যাক্টিভ হয়ে যায়। এখানে হানা, সেখানে হানা, একে তলব করা, ওকে ডাকাডাকি, প্রচুর অ্যাক্টিভ। কিন্তু যেই ভোট পার হয়ে যায়, ইডি সিবিআই তদন্ত বাস ঠান্ডা করে চলে যায়। তো ঠিক একইভাবে সেম স্টাইলে শাসকপন্থী সংগঠন এতদিন পর্যন্ত কাজ করছিল। যখনই কোনো রাস্তার আন্দোলন, রাস্তার কর্মসূচি ডাক দেওয়া হতো অন্যান্য সংগঠনগুলোর পক্ষ থেকে, তখনই শাসকপন্থী সংগঠনের নেতারা জেগে উঠতেন। তখন সেলফি তোলা, ফটো তোলা, ফটো পাবলিশ করা, এই এখানে বৈঠক, সেখানে বৈঠক, দেখেছেন আপনারা, আমরা কভারেজ করেছি সমস্ত খবর। কিন্তু এই মুহূর্তে বন্ধুরা যে আপডেট, এই সমস্ত শিক্ষক সংগঠন যেগুলো ছিল তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন, সব সংগঠন ভেঙে দেওয়া হয়েছে এবং আগামী দিনে যা রিপোর্ট তাতে নতুন করে নতুন কমিটি, নতুন মুখ, নতুন সভাপতি আসতে চলেছে। এবং আমাদের সাজেশন, আমরা বহু সেক্টরের শিক্ষক শিক্ষিকার সাথে কথা বলেছি, Ssk-msk, পৌরসভা, মাদ্রাসা থেকে শুরু করে একাধিক সেক্টরের সাথে আমরা কথা বলেছি। তাদের একটাই বক্তব্য যে আমরা ওই জগা খিচুড়িতে যেতে চাই না। আমাদের রাজ্যব্যাপী কর্মচারীর সংখ্যা যদি 1000ও হয়, আমাদের সেপারেট সংগঠন থাকবে। আমরা যখন দাবি নিয়ে যাব সরকারের কাছে, আমরা শুধু নিজের দাবি নিয়ে যাব, আরও পাঁচজনের দাবি নিয়ে আমরা যেতে চাই না। আমরা সংখ্যায় 1000 আছি। শিক্ষাবন্ধুদের যারা, বহু শিক্ষাবন্ধুর সঙ্গে আমরা কথা বলেছি, তাদের এটাই বক্তব্য যে আমরা সংখ্যায় কম আছি, যতজনাই আছি, আমরা যদি রাস্তার কর্মসূচিও করি, আমরা যতজন আছি পশ্চিমবাংলায় রাজ্যব্যাপী যদি 500 জনা রয়েছি, 1000 জনা রয়েছে, আমরা সেইটুকুতেই আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারবো বা করতে চাই। কিন্তু আমরা পার্শ্ব শিক্ষক, Ssk-msk, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল, বিআরপি সবার সঙ্গে জগা খিচুড়ি হয়ে আমরা দাবি আদায় করতে চাই না। Ssk-msk শিক্ষক যারা রয়েছেন তাদেরও সেম টু সেম দাবি যে আমরা কেন পার্শ্ব শিক্ষকদের সঙ্গে আমাদের দাবি আদায় করতে যাব।
পার্শ্ব শিক্ষকদের ডিউটি আলাদা, কাজ আলাদা, নিয়োগ আলাদা, ডিপার্টমেন্ট আলাদা, আমাদের ডিপার্টমেন্ট আলাদা, তাদের থেকে বেশি কাজ করি আমরা। রেগুলার স্কুলের শিক্ষকরা যা কাজ করে সেই কাজ করি আমরা। তাদের সঙ্গে আমরা কেন দাবি আদায় করতে যাব জগা খিচুড়ি হয়ে? Ssk-msk বহু শিক্ষক শিক্ষিকার সঙ্গে আমরা কথা বলেছি, তাদের এটাই বক্তব্য যে আমরা সংখ্যায় 35,000 40,000 রয়েছে, আমরা একা যে কোনো বৃহৎ আন্দোলন করতে পারি, রাস্তার কর্মসূচি করতে পারি। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে আমরা শুধু আমাদের বেতন বৃদ্ধি, ভাতা বৃদ্ধি বা দাবি পূরণ বা পার্মানেন্ট যে কোনো তাদের দাবি থাকতেই পারে, সেই সমস্ত দাবি নিয়ে তারা ইন্ডিভিজুয়াল যেতে চায়। তারা কখনোই জগা খিচুড়ি সংগঠনে যেতে চাইছে না। তাই তাদের যেটা রিকোয়েস্ট যে সরকারপন্থী সংগঠন পুজোর পরে যাই হোক যাতে ইন্ডিভিজুয়াল করা হয়, Ssk-msk আলাদা শাখা হবে, পার্শ্ব শিক্ষকদের আলাদা শাখা হবে, বা আরও যে সমস্ত ডিপার্টমেন্টগুলো রয়েছে প্রত্যেকটার আলাদা শাখা হোক, আলাদা রাজ্য সভাপতি হোক, আলাদা নেতৃত্ব আসুক, আলাদা কমিটি তৈরি হোক। একসঙ্গে জগা খিচুড়িতে যেতে চাইছে না তারা। বন্ধুরা, এই সমস্ত বিষয়ে আপনাদের কি প্রতিক্রিয়া, আপনাদের রিয়েকশন? রমিউল ইসলামের পদ খারিজ, এটুকু আপনারা ধরে নিন। যা ক্ষমতা ছিল, পদ ছিল, সেই পদ বর্তমানে ইনভ্যালিড। এরপর পুজোর পরে নতুন কমিটি, নতুন পদ যদি তাকে দেওয়া হয় তাহলে হতে পারে, বাকি নতুন মুখও আসার সম্ভাবনা রয়েছে। আপনারা পার্শ্ব শিক্ষকদের মধ্যে কাকে চাইছেন শাসকপন্থী নেতা হিসেবে লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তবে আপনাদের কাছে আজকের এই প্রতিবেদনে আমাদের যে প্রশ্ন, আপনারা যে ডিপার্টমেন্ট থেকে আমাদের চ্যানেল ফলো করছেন, পার্শ্ব শিক্ষক হোক, Ssk-msk হোক, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল, পার্ট টাইম থেকে শুরু করে যে ডিপার্টমেন্ট হোক আপনাদের, আপনারা আপনাদের ডিপার্টমেন্টে কাকে অ্যাজ এ রাজ্য সভাপতি পদে চাইছেন লিখে জানান কমেন্ট সেকশনে। ধন্যবাদ।